নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা শিমের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সুকর্মা যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে বারোটা আটান্ন থেকে দুটো আঠেরো পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করবেন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকবে ছটা চোদ্দ থেকে সাতটা চৌত্রিশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে আজ উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের চাপ বৃদ্ধি পাবে, মোটের ওপর স্বাস্থ্য কিন্তু ভালো থাকতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃষ বৃষ রাশি, কর্মে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি, মানসিক চিন্তাও দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে, পাওনা অর্থপ্রাপ্তি হবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে কোনো পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা চার। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, তা আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।